যাবো গা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আজ আছি আমরা ওই যে ফিরফুর দরগার বিলে, দেখেন ফানির নতুন ফানির আপডেট দিতেছি। এই যে বিল মোটামুটি ভরতাছে, ওই যে এক বড় ভাই চলতেছে, ওই যে
ব্যাং উঠছে, বড় মাছ উঠছে, ব্যাং
কি মাছ উঠছে দেখি
উঠছে নি, উঠছে রে, খলচে উঠছে। আলহামদুলিল্লাহ।
বলছে কই
ভিতরে নেই
এগুলাই ওরা।
হ্যাঁ, এই ছিল বড় একটা খলচা আছে, দেখ ওই দিকে লো, ওই রে খলচাটা তো ওরা না খাচ্ছে।
তো, ছোট ছোট মাছ হইতো। কই কই একটু নিয়ে না এটা।
ও কই টুনি,
কই একটু নি।
হ্যাঁ,
কই টুনি সরু সুন্দর লাগে।
এই যে তাহির সাল,
এটা ফোনা হয়েছে রে, ফোনা।
এই যে খলচাটা ছোট ছোট।
এগুলো আর বোনা করলে একটা স্বাদ লাগে।
হ্যাঁ ঠিক কইছেন।
আপনারও মাছ মারতে ভালো লাগে। এমনি মাঝে মাঝে আর কি ভালো লাগে আমরা তো।
দেখেন বিল টিল ভরে দিতেছে, মোটামুটি ভরে গেছে। অনেক মেঘ গাইলে মনে করেন এই টান উঠবো পানি,
ভালো লাগে এটা আমার খাইলে আনন্দ লাগে।
সুন্দর পানি হইতেছে দুই দিনের মেঘে।
প্রায় সময় আমরা বছর এক দুবার আর কি।
আছি দরগার বিলে আছি, ফিরপুর দরগার বিল।
লো আকে লো দাও দাও মাছ দাও ভিডিও করে লো।
হ্যাঁ দেখি ছোট ছোট মাছ, এটা পোনা টোনা। হ্যাঁ না বাজি টাজি খাইতে পারো, মাশাআল্লাহ ভালো হয়েছে। কোন ধরে কয় ঘন্টা ধরে মারতেছ?
এরকম 4-5 ঘন্টা।
4-5। সাইড একটা ঠেলা দিতেছে, দেখা যায় কুচা মারা সাইডে সাইড দিতেছে,
আশা করা যায়
কিন্তু দিউসই না।
বড় খাও দিলে আবার উঠে খেয়াটা বেশি শুরু দিলেছেন না, দেখে
পানি দেখেন, পানি বিল বইরা গেছে গা, মানে টানে উঠবো পানি, এদিকে যাইবো যদি পানি হয় আর কি। মোটামুটি বিল বইরা গেছে গা সাইড।
ওই যে কইটুনি একটা
এদিক দিয়ে সিরা
ও আনতা মাছও যাইতে রে গো, এটা গিরে তাহলে বাগান আছে না। কইটুনি উঠছে, ওই যে একটা কইটুনি।
একটু অতিরিক্ত
তাই বড় হইলে বড়ি দামার ধরে।
এগুলো মারা তো ঠিক না।
ওই যে যার একটা কইটুনি এন্দা মনে আছে আর একটা, ওই যে এই দেখেন এটা কইয়ের ফোনা, কইয়ের টুনি কই আমরা। এই সাইকেল রাত এক ঠেলা এডি লাগছে। তো আমি ভিডিওটা আর লম্বা করতাম না, রেখে দেবেন।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।